আমরা আশাবাদ ব্যক্ত করি, আমাদের জেলা প্রশাসক রয়েছেন, আমাদের অতিরিক্ত অতিরিক্ত জেলা প্রশাসক রয়েছেন, আমাদের সামনে সতেরো ইউএনও মহোদয় রয়েছেন। ওনারা কক্সবাজারের এই শান্ত পরিবেশকে কিভাবে শান্ত করবে, তাদের জমি তাদেরকে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে শান্ত করার একমাত্র উপায়। আসুন আমরা কোনো বিশৃঙ্খলা করবো না, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের দাবি দেওয়ার প্রতি আমরা জানাবো। আমরা সকলে একসাথে থাকবো। আমরা আমি অনুরোধ করব, কক্সবাজারে যারা রাজনৈতিক নেতা রয়েছেন, আপনারা সকলেই আমাদের এই দাবির সাথে এক একাত্ম ঘোষণা করবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই, আমরা আমাদের প্রতিনিধিরা যাব। আমাদের দীর্ঘদিনের আমরা আমাদের প্রতিনিধিরা যাবে, আপনারা এখানে শান্তভাবে বসে থাকুন, শান্তভাবে বসে থাকুন। সম্মানিত এলাকাবাসী, এরে আর আর এলাকার মানুষ, এরে শুধু আর আর সাতাশ জন মানুষ জেলা প্রশাসক হতে হবে। আর বেগুনের না যায়, আর বেগুনের অবস্থান করি। সম্মানিত এলাকাবাসী, আর সুস্থ আর সুস্থ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এটা বই থাকি, আর আর দাবি জ্ঞান আর তো আদায় করি নেওয়া পড়িব। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমরা একটাই দাবি নিয়ে এসেছি। হ্যালো, আমরা একটা দাবি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের স্থায়ী বসবাস, চিরস্থায়ী বসবাসের জন্য। সুতরাং অনেকে অনেক বক্তা বিভিন্ন কথা বলেছেন, তারা বলেছে যে আমাদের দাবি মানতে হবে। সেটা আমাদের দাবি নয়, সেটা আমাদের অধিকার। আমাদের অধিকারকে যদি খর্ব করা হয় তাহলে এই রাজপথ অপচল করে দেওয়া হবে। কিন্তু আমরা বাংলাদেশের এবং বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই, আমরা আমাদের অধিকার থেকে আমরা এক চুল পরিমাণও ছাড় দেব না।
যদি আমরা যদি এই দেশের যদি জনগণ হয়ে থাকি, এই দেশটা তো আমাদের। এই যে এক লক্ষ জনগণকে উচ্ছেদ করে সিভিল এভিয়েশন নামক একটা দুর্নীতিগ্রস্ত একটা সংগঠনকে কিভাবে এত বড় এলাকা, এত বড় সাম্রাজ্য আমরা আমাদের হাঁটি হাঁটি পা পা করে চল্লিশ বছরের বসতি সুস্থ সুন্দরভাবে আমরা সেই পেটের শিশুকে, ছোট কালের শিশুকে যেভাবে আমরা লালন পালন করেছি, ঠিক অনুরূপভাবে আমাদের এক নম্বর ওয়ার্ডটা একটা অকেজো এলাকা ছিল, ছোট্ট একটা এলাকা ছিল, সেই এলাকাকে আমরা চল্লিশ বছর ধরে ছোট বাচ্চাকে যেভাবে লালন পালন করেছি, সেভাবে আমরা এই এলাকাকে সুন্দর বসতি হিসাবে কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ড হিসাবে আমরা স্বীকৃতি নিয়েছি। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। আমাদের এলাকায় এই পৌরসভার এক নম্বর ওয়ার্ডে সতেরোটি মসজিদ আছে, সতেরোটি কবরস্থান আছে। সেখানে আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে ছোট বড় সবাই সেখানে সমাধিত আছে কবরস্থানে। এই কবরস্থানে না থাকলেও মিনিমাম তিরিশ হাজার তিরিশ হাজার কবরবাসী সেখানে অবস্থান করতেছে। আমরা এই তিরিশ হাজার কবরের উপরে কিভাবে আমরা তালিকা করব? এই তিরিশ এই তিরিশ হাজার কবরের উপরে এই সিভিল এভিয়েশন বিভিন্ন তাদের মাস্টার প্ল্যান করে, তাদের হোটেল মোটেল করে আনন্দ প্রমোদ পূর্তি করবেন। সেই সেখানে তিরিশ হাজার লোকের কবরস্থান আছে, সেই কবরস্থানে কি একজন লোকও কি আল্লাহওয়ালা নাই?